যারা বলে যে বিয়ে করে কি পাইছেন, প্রথমত তাদেরকে বলি, প্রথমত আপনারা একটা বউ পাইছেন, তারপরে কি করে? আগে তো মানুষ আপনাদের কোনো পাত্তাই দিত না। পাত্তা বলতে আপনার ফ্যামিলির মানুষ আপনাকে পাত্তা দিত না। যখন আপনি বাইরে থাকেন তখন তো মানুষ একটা খোঁজ খবরও নিত না যে তুমি কই আছো, কি আছো, হ্যান আছো, ত্যান আছো, তুমি কই আছো, এগুলো তো সারাদিনই কেউ আপনার একটা খোঁজ খবর নিত না। যখন থেকে বিয়ে করছেন তখন থেকে কিন্তু আপনার বউ প্রতিদিন আপনাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে, হ্যাঁ তুমি কোথায় আছো, কি করতেছো, হ্যান করতেছো, ত্যান করতেছো, তাড়াতাড়ি বাসায় আসো। তখন কিন্তু আপনাকে ইম্পর্টেন্স একজন ব্যক্তি মনে হয় আপনার কাছে, তাই না? যে না আমাকে কেউ খোঁজ খবর নিচ্ছে, হ্যান ত্যান হ্যান ত্যান কত কিছু। সেকেন্ডলি কি, আপনি একটা ফ্রি ফ্রি রাঁধুনি পাইছেন। ভাই রে ভাই, যে আপনি আপনাকে ইম্পর্টেন্স দিয়ে সে সারাদিনের বাসায় যত কাজকর্মই করুক না কেন, প্রতিদিন আপনার জন্য আপনার পছন্দের আইটেম 3-4টা আইটেম শুধুমাত্র আপনার জন্য সে রান্না করে থাকে। তারপরও বলেন যে ভাই বিয়ে করে কি পাইছেন। তারপরে ধরুন আপনি অফিসে যাচ্ছেন, আপনার কাপড় চোপড়, এই যে দেখেন আমার হাজব্যান্ড তার রুমে তার কাপড় চোপড়গুলো এই যে ফেলে রেখে চলে গেছে, দেখা যায় কিনা আমি দেখাইতে পারতেছি না। সে কি করে প্রতিটা দিন কাপড় চোপড় এখানে সেখানে এখানে সেখানে করে রেখে অফিসে চলে যায়। এগুলো কে উঠায়? এই বউই তো উঠায়। তারপরে তার কাপড় চোপড় প্রতি সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করে, সে চেঞ্জ করে করে তার একটা বাস্কেট আছে সেখানে রেখে যায়। ওই কাপড় চোপড় কে ধয়? এই বউ ধয়। তখন আপনার উপরে যে তার রাগ অভিমান আছে সেগুলো তারা আপনার উপর দেখাইতে পারে না। তখন কি করে, যে আপনার যে জামা কাপড় আছে না, সে ইচ্ছারকমভাবে ধয় এবং লাফায় লাফায়, অনেক বেশি কষ্ট লাগলে সে লাফায় লাফায় যত রাগ কষ্ট অভিমান আছে সব আপনার কাপড় চোপড়ের মধ্যে দিয়ে দেয়, ঠিক আছে? তারপরে ধরুন আপনি যে এই যে যাদের বাচ্চা হয়েছে, আপনাদের যে স্বর্গীয় একটা অনুভূতি পান যখন আপনার বাচ্চা বেবি আপনাকে বাবা বলে ডাকে, এই যে স্বর্গীয় একটা মিষ্টি একটা অনুভূতি, এটা আপনাকে কে দিয়েছে? এটা একমাত্র আপনাকে আপনার বউ দিয়েছে। তো আপনার আর যারা যারা বলে যে বউ আসলে কি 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 পেয়েছো বউ, তারপরে ধরুন আর কত কিছু আছে। আবার সাপ্তাহিক একটা ছুটির দিন আসলে একটা বাজার করতে হয়, কে দেয়? একটা লম্বা একটা লিস্ট কে ধরায় দেয়? বউই ধরায় দেয় যে এই বাজারে এইটা লাগবে, সংসারে এটা লাগবে, এটা নিয়ে এসো, সেটা নিয়ে এসো, কত কিছুই তো আমাদের লাগে সংসারে, তাই না? তারপরে ধরুন একটা টেপ রেকর্ডার পাইছেন। টেপ রেকর্ডার বলতে কি বলেন তো, যে আপনি আপনার বউর কথা শুনবেন না, তারপরেও সে বক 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 করতেই থাকবে। কোনটাতে আপনার ভালো হবে, কোনটাতে আপনার খরচ কম হবে, কোনটা করলে আপনার জন্য বেনিফিট হবে, এই ড্রেসটা পরলে আপনাকে কেমন লাগবে, এই ব্লেজারটা পরলে আপনাকে কেমন লাগবে, মানে সব কিছু টোটাল, মানে একটা আপনি প্যাকেজ পেয়ে গেছেন, তাই না? তারপরেও বলে যে কি আসলে কি পেয়েছি আমরা। তারপরে ধরুন আরেকটা বিষয় আমি বলি, এই যে যারা বলে যে আমরা তো কিছুই পাই নাই, এই যে তারপরে বলে কি, নিজের বাসাতে আপনি রাত ৯টার পরে ঢুকতে পারবেন না। এটা তো আপনার ভালোর জন্যই। আপনি যখন বাইরে থাকবেন, আপনি বাইরে থাকলে আপনার হেলথ নষ্ট হয়ে যাবে, আপনি বাইরে খাবার খেতে পারবেন না, কারণ আপনি বাইরের খাবার খেলে আপনার অ্যাসিডিটি হতে পারে। এগুলো কে খেয়াল রাখে? এগুলো সম্পূর্ণ খেয়াল রাখে আপনার একমাত্র বউ। তাদের যারা বলে যে আমরা কিছুই পাইনি, তারা আসলে অকৃতজ্ঞ। Thanks for watching.